আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ইউনিক ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। যেমন আমার হাতে আছে লেনোভো আইডিয়া প্যাড, টেবিলের উপরে রাখা আছে ডেল ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড এবং এইচপি ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ আছে। এখানে নতুন, পুরাতন, মানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারপরে পাচ্ছেন ইউজ চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, মোটামুটি অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল আছে। ওয়ান বাই ওয়ান আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের একটা ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় inch display, Core i five eleven generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, narrow bezel display, backlit keyboard, Dolby audio sound system, অ্যাটমোসের একদম প্রিমিয়াম একটা কালার আছে। যে ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। যারা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের ভিতরে অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটখাটো ভিডিও এডিট করার জন্য একটু মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এর বাইরেও আমরা টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ রেখেছি। তো এখানে একটা ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ একটা ল্যাপটপের ভিতরে একটা, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন seven four double zero two in one. এটা কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, eighty percent coverage, backlit keyboard, clickless একটা ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এই ল্যাপটপ কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা খুবই মানে পাওয়ারফুল একটা laptop. Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। ব্যাক পার্টটা দেখবেন কালার করা আছে, অথবা এই রাবারগুলো উঠানো আছে, সুপার গ্লু দিয়ে রাবারগুলো ফিক্স করা থাকে। এই টাইপের ল্যাপটপ মূলত কম প্রাইজে পাওয়া যায়। একদম সুপার ফ্রেশ কন্ডিশন হচ্ছে আমাদের ল্যাপটপগুলো এবং প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি হেলথ খুবই স্ট্রং, অনায়াসেই আপনারা চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা ডেল ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, condition একদম super fresh, fully metal build. কোনো ধরনের কোথাও কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপগুলিতে পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T fourteen S, Intel processor দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি এটার লুকিংটা, একদম ফুললি ফ্রেশ লুকে আছে। টি ফোরটিন এস, যেটা হচ্ছে Core i seven ten generation processor, সাথে থাকবে বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। কেউ যদি প্রাইস এবং এটার কনফিগারেশন অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, আমার মনে হয় কনফিগারেশন এবং প্রাইস অনুযায়ী খুবই ভালো ল্যাপটপ। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যাদের র্যাম, এসএসডি এবং প্রসেসর একটু পাওয়ারফুল দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে মোটামুটি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন না কেন, সর্বোচ্চ পনেরো দিন, দশ দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কেউ যদি এইচপি প্রোবুকের ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান, আমার হাতের এটা দেখতে পারেন। এটার কনফিগারেশন মডেল মোটামুটি latest, double four five G nine মডেলের ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equivalent. Condition কিন্তু একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal build, fingerprint, clickless trackpad, backlit keyboard এবং চোদ্দ ইঞ্চি narrow bezel display. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven, life time licence copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা এলিট বুকের ল্যাপটপ দেখাবো, যার মডেল হচ্ছে H P elite book eight four five G eight. এটা হচ্ছে Ryzen five five thousand series processor, একদম সুপার ফ্রেশ বা সুপার প্রিমিয়াম ল্যাপটপ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে নাই। আপনারা সবাই একটু খেয়াল করবেন, যদি কোনো ল্যাপটপ কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। আমাদের কাছে কিন্তু এই ধরনের প্রোডাক্ট পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট আমি চতুর্পাশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কোনো দাগ স্ক্র্যাচ বা ডেন্ট কোনো ল্যাপটপে নাই। এটা হচ্ছে H P elite book eight four five G eight, Ryzen five pro five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, চোদ্দ ইঞ্চি narrow bezel, full H D I P S matte display, face I D camera, web camera, fingerprint, backlit, joystick সবকিছু অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টের কিন্তু প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট যেন একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনাদের সাথে নিয়ে কাজ করার জন্য, যার জন্য আমরা অনেক বেছে টেছে প্রোডাক্ট পারচেস করি। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের স্টকে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন আছে, যেখানে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে একদম লেটেস্ট মডেলের সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আপনারা Core i five, Core i seven, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপ স্পেশালি সারফেস পেয়ে যাবেন। তার পাশাপাশি কেউ যদি স্পেকট্রা, ডেলের X P S thirteen, H P Dragonfly, Pavilion Aero thirteen, সবগুলো ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তার সাথে পাবেন আপনারা অ্যাপেলের বিশাল একটা কালেকশন, যেখানে অ্যাপেলের MacBook Air, MacBook Pro two thousand fifteen থেকে শুরু করে টোয়েন্টি টোয়েন্টি মডেল পর্যন্ত চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি বা তেরো ইঞ্চি মডেলের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার আমাদের কাছ থেকে চাইলে একদম রিজনেবল প্রাইসে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সহকারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা আকর্ষণীয় গিফট আইটেম পাচ্ছেন। এখানে combo keyboard mouse, wireless keyboard mouse, Tecno ব্র্যান্ডের মোবাইল, মোবাইল বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সময় আমরা গিফট আইটেম আকারে দিয়ে থাকি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস আকারে আপনারা গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে বর্তমানে ল্যাপটপ পারচেস করলে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক অফার জেতার সুযোগ আছে, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যেখান থেকেই পারচেস করেন না কেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে কেউ যদি একটু প্রোডাক্টিভিটির কাজ করতে চান, স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি কনফিগারেশনটা একটু ভালো, তারা চাইলে দেখতে পারেন। Eight five zero G seven, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা আমাদের কাছে জি সেভেন এবং জি এইট দুইটা ভেরিয়েন্ট আছে। জি সেভেনটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা এবং জি এইটটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে brand new open box laptop. এটা হচ্ছে এইচপি ফিফটিন এস, যেটা Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো বাসের পাঁচশো বারো জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা কিন্তু একদম মানে brand new open box, not a single use অবস্থায় আছে। শপ ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।